সুস্বাগতম।
হলুদের গুঁড়া আমরা সবাই চিনি। আপনি কি জানেন প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ ও চায়নার চিকিৎসা পদ্ধতিতে হলুদের ব্যবহার হচ্ছে সহস্র বছর ধরে? দক্ষিণ এশিয়ার রান্নায় হলুদ বহুল সমাদৃত একটি উপাদান। স্বাস্থ্যকর ভেষজ হলুদকে কেউ কেউ ঔষধি ভেষজ নামেও আখ্যায়িত করেন। হলুদের আদি উৎপত্তিস্থল দক্ষিণ এশিয়া। প্রচুর পরিমাণ পানির সঙ্গে বিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলুদ উৎপাদনের জন্য আদর্শ আবহাওয়া। হাজার হাজার বছর ধরে ব্যবহৃত এ হলুদ রান্না ছাড়াও নানা ধরনের ঔষধি কাজের ক্ষেত্রেও সমানভাবে চর্চিত। হলুদে anti inflammation, antioxidant, antiseptic, antibacterial ও কারকুমিন উপাদান আছে, যা আমাদের শরীরের অনেক সমস্যার সমাধান করতে পারে। বিশেষ করে অ্যান্টিবায়োটিক প্রয়োজন এমন রোগের ক্ষেত্রে এই কারকুমিন একাই একশোর বেশি রোগ সারাতে পারে। বেশিরভাগ হলুদে প্রায় দুই থেকে আট শতাংশ প্রতিনিধিত্বকারী কারকুমিন হলুদকে তার স্বতন্ত্র রং এবং স্বাদ দেয়। কারকিউমিন তার প্রদাহ বিরোধী, অ্যান্টি টিউমার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাবগুলোর জন্য পরিচিত। সেই সঙ্গে হলুদে মজুদ রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি কার্সিনোজেনিক প্রপার্টিজও, যা নানাভাবে শরীরকে মজবুত রাখতে এবং কঠিন থেকে কঠিনতর রোগ ব্যাধিকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। হলুদ জাদুকরী উপকারিতায় সমৃদ্ধ। হলুদ ডায়াবেটিস কমাতে সাহায্য করে। একাধিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত সকালে উঠে কাঁচা হলুদ খেলে দেহের অন্দরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে ইনসুলিনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সুযোগই পায় না। আর্থ্রাইটিসের ব্যথা হ্রাস করে। হলুদে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে। আর্থ্রাইটিসের কবল থেকে এই উপাদান রক্ষা করে, হাড়ের কোষকে সুরক্ষা দেয়, অঙ্গ প্রত্যঙ্গে নড়াচড়ার অসুবিধা দূর করে, ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তকণিকাকে নিরাপদ রাখে, ফলে স্তন ক্যান্সার, পাকস্থলী, কোলন ও ত্বকের ক্যান্সার তৈরি হতে পারে না। কাঁচা হলুদে উপস্থিত কারকিউমিন এবং নানা ধরনের সব অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যে কোনো ধরনের ক্ষতের যন্ত্রণা কমায়। এটা আঘাত সারাতেও দারুণভাবে কাজ করে। এ কারণেই তো ছোট বাচ্চাদের নিয়মিত কাঁচা হলুদ খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। এছাড়া ক্ষতস্থানে অল্প পরিমাণে হলুদ বেটে লাগিয়ে দিলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়। পিরিয়ডের সমস্যা দূর করে। অনিয়মিত মাসিক রোধ, হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ বৃদ্ধিতে ভূমিকা রাখে হলুদের কারকিউমিন। এই উপাদান পিরিয়ডের আগে
ব্যথা কমাতে সাহায্য করে।
মস্তিষ্কের ক্ষয়ক্ষতিজনিত সমস্যা রোধ করে। হলুদে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পার্কিন পার্কিনসন্স, আলঝেইমার, টিস্যুর স্থবিরতার মতো অসুস্থতা রোধে সক্ষম। এটি আমাদের মস্তিষ্কে তথ্য আদান প্রদানের পরিমাণ বাড়ায়, হতাশার পরিমাণ কমাতে সাহায্য করে। হলুদ যকৃতের নানা ধরনের প্রতিষেধক হিসেবে কাজ করে। লিভারের বহুবৃদ্ধি, হেপাটাইটিস, সিরোসিস, গলব্লাডারের মতো সমস্যা তৈরিতে বাধা দেয়। মাথা যন্ত্রণা সারায়। এবার থেকে মাথা যন্ত্রণা হলেই এক কাপ হলুদ মেশানো দুধ খেয়ে নেবেন, দেখবেন কষ্ট কমে গেছে। হজম ক্ষমতা বাড়ে। একাধিক স্টাডিতে দেখা গেছে নিয়মিত হলুদ খাওয়া শুরু করলে হজমে সহায়ক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, ফলে বদহজমের আশঙ্কা যেমন কমে তেমনি সুস্থ থাকে। সেই সঙ্গে গ্যাস, অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে।
তাই শরীর সুরক্ষায় আমাদের প্রতিদিন নিয়ম করেই হলুদ সেবন করা উচিত।